আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেইলিতে।
ছোট থেকে।
এখান থেকে আজকে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, ভাইরাল ড্রেস দেখাবো এবং সাইজ দেখাবো। আজকে বাচ্চা থেকে টিনেজ মনে হয় না, বাচ্চা থেকে টিনেজ।
হ্যাঁ
তো সাইজটা আমরা এক এক করে বলছি। কালার হবে দুইটা, তাই না?
জি,
দুইটার মধ্যে কি দুইটা দুইটা করে চারটা অপশন থাকবে না একটাই অপশন?
হ্যাঁ, না না, এটা শর্ট হাতা ফুল হাতা সব থাকে।
অপশনটা থাকবে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে ফুল হাতাটা, এই কালারের ফুল হাতাটা। আমরা সাইজটা একটু বলবো ভাই, এটা বডি সাইজ কত থেকে কত হবে?
এটা বডি সাইজ হচ্ছে আপনার, আমি বয়সটা বলে দিই, 8 থেকে 10 বছর বাচ্চাদের বডি সাইজ।
আচ্ছা, 8 থেকে 10 বছর বাচ্চাদের।
হ্যাঁ, বডি সাইজ পাবেন হচ্ছে 34 36, 36, হ্যাঁ।
আচ্ছা, 34 36।
আর লং পাবেন হচ্ছে 36 আর হচ্ছে 40।
আচ্ছা, 36 আর 40। এটার এই সাইজটার প্রাইস কত পড়বে?
এই সাইজটার প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা। অফ শোল্ডারটা আমরা দেখাচ্ছি।
এটা শর্ট হাতাটা দেখাও,
এই যে এটা হচ্ছে সেম সাইজেরই শর্ট হাতা।
শর্ট হাতা।
আর যেটা বড় সাইজ ওটার প্রাইসটা কত ভাইয়া? সাইজ অনুযায়ী একটু বলে দেন।
এটা বড় সাইজটা হচ্ছে 900 টাকা। ওটা হচ্ছে 44 লং আর হচ্ছে 48 লং।
900 টাকা। 44 লং আর 48 লং, বডি 38 40, প্রাইস একই থাকছে।
হ্যাঁ, ওটা বডি সাইজ 38 40। হ্যাঁ হ্যাঁ, একই থাকছে। এটা একটা বড় সাইজ দেখাই, দেখো
এই যে একটা বড় সাইজ দেখাই এটার মধ্যে, এই যে বড় বলতে টিনেজ সাইজ পর্যন্ত।
3 সাইজ। হ্যাঁ, আমাদের ঘের কাপড় টাপড় সবই কিন্তু আছে, সব সেম।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া? আচ্ছা, সেম, জাস্ট হচ্ছে ওটা মানে একদম ফ্রি সাইজ যেটা, ওটাও আছে মনে হয়, ওটা কন্ট্যাক্ট করলে ভেড়া দিতে পারবে।
বড়টা হ্যাঁ, আর হ্যাঁ ওটাও আছে, দিতে পারবে।
আমরা আজকে আপাতত ছোটটা দেখাচ্ছি ব্যাক সাইডে।
এটা ব্যাক সাইডটা দেখাও।
আর শর্ট হাতা তো আপনারা জানেনই, ব্যাক সাইডেও রাফেল থাকবে, ফুল হাতাটা শুধু ফ্রন্ট সাইডে রাফেল থাকবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আমরা আরেকটা কালার করছি, সেটাও দেখে দিচ্ছি,
একটা কালার করা হয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। দেখেন খুবই সুন্দর একটা ইয়েলো কালার,
সেম। এই যে, মানে এটা পরার পর বাচ্চাদেরকে খুব ভালো লাগে।
এই যে খুব সুন্দর লাগে,
এটা আমাদের প্রচুর হিট, বাচ্চাদেরটা বিশেষ করে আমাদের প্রচুর প্রচুর এটা ভাইরাল হয়েছে।
হিট কালেকশন।
তো এটার মধ্যেও বড় সাইজ আছে, এটার মধ্যে সেম সাইজ হবে এবং কালারগুলো সব, হ্যাঁ সব।
এবং হাতা অফ শোল্ডার, ফুল হাতা দুইটাই পাবেন।
এই যে ঘের দেখা, মানে সাইজ অনুযায়ী কিন্তু ঘের আছে। এই যে এটা কোন শোল্ডারটা দেখাও, কোন শোল্ডারটা দেখাও,
ওকে, এটা একটা কি কালার আছে দেখিয়ে দি ভাইয়া। অফ শোল্ডারটা এই যে সেমটা অফ শোল্ডার দেখেন, খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
এই ব্যাক সাইডটা দেখো, ইনার কিন্তু আছে।
আর এটার প্রাইসটা ইনারও করা আছে এবং প্রাইসটা তো আমরা বলেই দিলাম দুইটা প্রাইস হবে।
হ্যাঁ, এবার যে আমরা কিন্তু যেইভাবে ইনার দিছি, যে বাচ্চাদের ক্ষেত্রে অনেক জায়গায় শর্ট দেয়, আমরা কিন্তু শর্ট দিই না, একদম পার একটু উপরেই কিন্তু আমরা দিছি ফুল ইনার।
ফুল ইনার উপর, একদম বলতে গেলে ফুল ইনার। ওকে, প্রাইস তো আমরা বলেই দিয়েছি সাইজ অনুযায়ী।
36 থেকে 36 লং আর হচ্ছে 40 লং প্রাইস হচ্ছে 800 টাকা।
36 আর 40 লং প্রাইস 800,
হ্যাঁ, আর হচ্ছে আপনার 44 আর হচ্ছে 48-এর লং হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে,
বডি সাইজ একদম 34 থেকে না একদম 40 পর্যন্ত পাবে।
34 থেকে নিয়ে 40 পর্যন্ত হবে।
হ্যাঁ, বোর্ড দেখো।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 382 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।